নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি বুবা আছি আপনাদের সঙ্গে। আমি 7 দিনের ছুটি নিয়ে সিকিমে এসেছি অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে। আজকের দিনটা নিয়ে সিকিমে আমার 3 দিন হতে চলেছে। এর মধ্যে আমরা অনেক কিছু এক্সপ্লোর করে ফেলেছি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো বরফের ঝর্ণা, যেটা ছিল সত্যি অসাধারণ। তারপর আমরা চলে গিয়েছিলাম সমুদ্রপৃষ্ঠ থেকে 18,000 ফিট উপরে, জায়গাটা ছিল কালাপাত্থার। সেখানে আমরা খুব মজা করেছি বন্ধুরা মিলে। ওখান থেকে রিটার্ন করে আমরা চলে গিয়েছিলাম পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় আমাদের ভারতীয় সেনার দ্বারাই পরিচালিত ক্যাফে। সেখানে আমরা সেনাদের হাতে রান্না করা জিলাপি খেয়েছিলাম, যেটা ছিল সত্যি অসাধারণ। তারপর আমরা আর্মিদের থেকে অনুমতি নিয়ে ঘুরে আসলাম গুরুদংমার লেক, যেটা ছিল আমার কাছে এখনও পর্যন্ত আলাদা অনুভূতি। আমি যদি ওই ফ্রোজেন লেকের মধ্যে ঢুকে যেতাম তাহলে আজকের হয়তো এই ব্লগটা আপনি দেখতে পেতেন না। যাই হোক, তারপর আমরা zero point এ আসলাম। এখানে এসে সবথেকে বেশি মজা করেছি। যদি আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব আগের ভিডিওগুলো দেখে আসুন, আর একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা এখনই করে নিন। আমাদের এই সিকিম যাত্রায় রাস্তার মধ্যে ঘটে যাওয়া মারাত্মক মারাত্মক দুর্ঘটনার সাক্ষী থাকা সবাইয়ের মনকে আজকের একটু ভোলাতে পেরেছি। যাই হোক, আমরা এখন zero point ঘুরে yumthang valley র দিকে অগ্রসর হয়েছি। আজকের আবহাওয়াটা সত্যি অসাধারণ, কারণ যেভাবে আকাশে মেঘ করেছে আজ সিকিমের কোনো না কোনো অঞ্চলে স্নোফল হবে। না বন্ধুরা, এটা আমার মন থেকে বলছি না, কারণ ড্রাইভার কাকা 28 বছরের অভিজ্ঞতা থেকে আমাদেরকে এই কথাটা বললেন।
বন্ধুরা এই গাড়িটা দেখুন স্টার্ট, কারণ এইখানে হচ্ছে গাড়ি বন্ধ করে রাখলে আর চালুই হবে না, এই জন্য এত ঠান্ডায় সব কিছু জমে যাবে, ব্যাটারি পুরো ডাউন হয়ে যাবে, এই জন্য গাড়িটা স্টার্ট করে রেখেছে। দেখুন কোনো ড্রাইভার নেই গাড়ির মধ্যে, সে কখন থেকে স্টার্ট হয়ে আছে তার ঠিক নেই। সেখানে দিয়ে গাড়িটা স্টার্ট করে দিয়ে চলে গেছে ড্রাইভার। দেখুন, আর এদিকে বরফ, ওইদিকে দেখুন, ওখান থেকে আমরা জল ভরলাম এক্ষুনি দেখুন। আর এটা হচ্ছে আমাদের গাড়ি, আমরা এবার যাবো। আর এইদিকে দেখুন ভোলে বাবা বসে আছে, পুরো পিছনে ভিউটা দেখুন, আর সামনে ভোলে বাবা বসে আছে, দারুণ লাগছে কিন্তু, দারুণ দারুণ দারুণ। এখন দেখুন একবার মহাদেব বসে আছে, আর পিছনে পুরো একদম হিমালয়ের চূড়া পুরো উপরে উঠে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে পুরো উপর দিকে উঠে গেছে, কত দারুণ ভিউ দেখুন। এখান থেকে এখান থেকে এখান থেকে পুরো হিমালয়টা পুরো উপরে উঠে গেছে। আর এদিকে বাবা মহাদেব বসে আছে, দেখুন কত সুন্দর জায়গায় একটা মহাদেবের মূর্তিটা স্থাপন করেছে।
বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেখানোর ইচ্ছা আছে। দেখি সামনে কি অপেক্ষা করছে আমাদের জন্য। সত্যি বলতে বন্ধুরা, আপনাদেরকে দেখাতে পারলাম না yumthang valley র আসল রূপটা। আপনি যদি yumthang valley র আসল রূপটা দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে এপ্রিল, মে, জুন মাসের দিকে। তখন পুরো ভ্যালিটা ফুলে ভরা থাকে, যা দেখতে একদম স্বর্গের সাজানো বাগানের মতো লাগে। যাই হোক, এখন কেমন রূপ তাও আপনাকে দেখাবো। তার আগে আমি এবং আমার বন্ধুরা মিলে একটু সুরাপান করি।
বন্ধুরা আমরা এখন yumthang valley র পাশেই আছি, আর এখানে পুরো বরফ পড়েছে, আর বরফের উপরে হচ্ছে এখন ড্রিঙ্ক করবো। ও তোর বাবা দেখলে কিন্তু খুব কালাবে।
ও আচ্ছা, সরি সরি।
হ্যাঁ, কাকা পুরো পুরো ভুল বোঝা করছে।
বন্ধুরা, এখানে আমার সুরাপান করার দুটো কারণ। প্রথমটা হচ্ছে আপনাদেরকে yumthang valley র আসল রূপটা দেখাতে পারলাম না, এবং দ্বিতীয় কারণটি হচ্ছে zero point এ ফুটবল খেলে শরীর পুরো জমে বরফ হয়ে গেছে। প্রথমে কিছু মনে হয়নি, কিন্তু আমরা এখন বুঝতে পারছি মজার থেকে বেশি সাজা হয়েছে আমাদের সাথে। আমি এবং আমার চারটে বন্ধু মিলে শরীর হিট করার পর আমরা আবার রওনা দিলাম yumthang valley র দিকে।
আমরা এখন yumthang valley টা পার করছি, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ভ্যালি। এই सामने जो मोनेस्ट्री है ना, उसके सामने रुकिए ना, सब मिलके एक ग्रुप फोटो लेना है। वही सामने वाला एक मंदिर है, मोनेस्ट्री नहीं है, वो बुद्धा का एक टेम्पल है थोड़ा छोटा वाला।
না, বরফের
हाँ हाँ
একটা ফটো নাও, এটা একটা ফটো নাও। হ্যাঁ, ওই সাইডে ফটো নাও।
हाँ, वो वाला वो वाला।
আর একটু সরে গিয়ে ধরো, দিলে ওপরে গাছটা দেখা যাবে, মাছটা দেখা যাবে।
সবাই নামবি, এখানে একটা গ্রুপ ফটো নেবো, ঠিক আছে, ওই জায়গাটায়।
বন্ধুরা, এই হলো yumthang valley. চারিদিকে শুধু ফ্ল্যাগ উঠছে। এইদিকে দেখুন একটা টেম্পল মনে হচ্ছে। এখানে সবাইকে নিয়ে একটা ফটো তুলবো, এই ফটোটা স্মৃতি হিসাবে রেখে দেবো। দারুণ লাগছে কিন্তু সবাইকে। আপনি যদি এখানে এপ্রিল মে জুন মাসের দিকে আসেন তাহলে এই পুরো ভ্যালিটা ফুলে ভরা থাকে। এখন এখানে তেমন কিছু দেখতে পাবেন না। তবে আপনি এই yumthang valley র লাচুং রিভারের পাশে দাঁড়িয়ে এই পর্বতের চূড়াগুলো দেখলে আপনার চোখ পুরো ছানা বড়া হয়ে যাবে। দেখতেই থাকবেন শুধু এই পর্বতগুলো। সত্যি বন্ধুরা, এই দৃশ্যটা কিন্তু আপনাকে বলে বোঝাতে পারবো না। চলুন বন্ধুরা, এখান থেকে যাওয়া যাক।
কি? ও আচ্ছা, কাকা চালিয়েছে।
আগে থেকে স্কিপ করার ভয় লাগে গাড়ি চালায়। তো আমরা অলরেডি zero point থেকে বেরিয়ে গেছি, এবার নিচের দিকে নামবো। আর ইয়াংথাং দিকে আমরা যাচ্ছি এখন।
আরে কাকার মোবাইলে।
তুমি তখন কাকার মোবাইলে ভিডিও করেছিলে?
না না, কাকা মনে হয় ভিডিও করেছে, তাই তো কাকা?
थोड़ा वीडियो किया था ना, लोगों को था ये गाड़ी निकालो, ऐसा हो रहा है ऊपर में, गाड़ी का पूरा इंजन लॉक हो गया।
আচ্ছা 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 আচ্ছা।
বন্ধুরা, আমরা গাড়িতে বসে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা আবার লাচুং শহরে চলে এসেছি। কালকের এই বিগ মাউন্টেন হোটেলের খাবার খারাপের জন্য কমপ্লেনও করেছি ট্রাভেল এজেন্সির কাছে। আজ দুপুরে লাঞ্চ ও এখানেই করব। তবে কি খাবার দেয় সেটাই দেখার।
একদম বেকার খেতে, একদম বেকার খেতে, কোনো টেস্টই নেই।
কি কেমন লাগছে?
না আছে সবজির টেস্ট, না আছে ডালের টেস্ট, না আছে চিকেনের টেস্ট, পুরো কাঁচা কাঁচা খেতে।
সত্যি বলতে বন্ধুরা, এই হোটেলের খাবার আমার এবং আমার সমস্ত বন্ধুদের একদম পছন্দ নয়। সবাইয়ের একটা না একটা কমপ্লেন আছে। যাই হোক, গ্যাংটক না যাওয়া পর্যন্ত এইসব ভাবলে চলবে না আমাদের। আমরা এখন বেরিয়ে পড়েছি লাচুং শহরকে বিদায় জানিয়ে গ্যাংটকের উদ্দেশ্যে। এখান থেকে এখনও গ্যাংটক শহর 120 কিলোমিটার দূর। কি আর করা যাবে, ধৈর্য রাখতে হবে। যদি লাচেন থেকে লাচুংয়ে আসার সময় যেমনটা হয়েছিল ভয়ানক কাণ্ড রাস্তার মধ্যে, তেমনটা যদিও হয় তাহলে আমাদের ফাটতে চলেছে। কারণ এখানে আমি একা নয়, এই গাড়িতে আমাদের সব থেকে বাচ্চা ছেলে দেবও বসে আছে, তার থেকে একটু বড় মৃন্ময় বন্ধুও বসে আছে। আর এদেরকে নিয়ে এই ভয়ঙ্কর খারাপ রাস্তা অতিক্রম করা একটা ভয়ঙ্কর দুঃস্বপ্নের মতো। চলুন, যা হবে দেখা যাবে। কাল রাতে আসার সময় আমরা এই জলপ্রপাতের পাশ দিয়ে এসেছি। এই জলপ্রপাতের নাম অমিতাভ বচ্চন জলপ্রপাত, আসল নাম ভেউমা জলপ্রপাত। অমিতাভ বচ্চন জলপ্রপাত নামটি হওয়ার পিছনে আসল কারণ এই জলপ্রপাতের উচ্চতা। দেখতে পাচ্ছেন কতটা লম্বা জলপ্রপাত, আমাদের বলিউড কিং অমিতাভ বচ্চনের মতো লম্বা, তাই না? বন্ধুরা, এখানে কিন্তু আমরা অনেকগুলো রিলস বানিয়েছি, ফটোও তুলেছি। খুব দারুণ লাগছে জলপ্রপাতটা। চলুন এখান থেকে যাওয়া যাক।
পাতা দেখছেন, এই পাতাটা হচ্ছে যার মাথা ঘুরছে, যার নাকে সর্দি, এই পাতাটা মূলে শুকলে ঠিক হয়ে যাবে। পাতাটা মূলো দেখি,
মূলো একটু গালে দাও।
দেখেছি
বালের কথা।
চাকা দিচ্ছে তো
গাছ পরে বস। বাবা কিরম চাকা
কেমন কেমন কেমন
এই ইয়ে তো তুলসী পাতার মতো সেম।
দিচ্ছে তো।
তুলসী পাতা।
ওই তো
তো বন্ধুরা, আমরা অলরেডি লাচুং থেকে হচ্ছে গ্যাংটকের দিকে যাচ্ছি।
টাটা 5G নেই, নেটওয়ার্ক তো 5G আছে।
আর লাচুং থেকে গ্যাংটকের দূরত্ব প্রায় 130 কিলোমিটার, ওটা ধরে চলুন 150 কিলোমিটার। কারণ এই তিস্তা নদীতে 2023 সালে যে ভয়ানক বাড় এসেছিলো, সেই বাড়ের জন্য অনেক রাস্তা ভেঙে গেছে। আবার নতুনভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অনেক রাস্তা নতুনভাবে করেছে, যে জন্য এই রাস্তাটা আরও ঘুরপথে যেতে হচ্ছে আমাদেরকে গ্যাংটকে। কারণ নতুন কোনো মাইলস্টোন আপডেট হয়নি, তো ওই জন্য আমাদের প্রায় 150 কিলোমিটার ধরে চলতে হবে। আর আমাদের গাড়ি ছেড়েছে 2:30টার সময় আমাদের হোটেল থেকে, মানে আমরা লাচুনে যে হোটেলটায় ছিলাম, বিগ মাউন্টেন রেস্টুরেন্ট যে ছিলাম, তো সেই হোটেল থেকে আমরা অলরেডি নেমে নেমে এসেছি, লাচুংটাকে পার করে এখন গ্রামের দিকে এসেছি। তো এখান থেকে এখন গ্যাংটকের দিকে রওনা হয়েছি। এক জায়গায় দাঁড়িয়েছি, ড্রাইভার চা খাচ্ছে, আমরা বসে আছি গাড়ির মধ্যে। তো চলো রাস্তার মধ্যে দেখি আর কি কি দেখতে পাই, আর পুরো দেখাচ্ছে গ্যাংটকে গিয়ে। তো গ্যাংটকে আজকে থাকবো, কালকের আবার নাথুলার জন্য বেরিয়ে যাব, আবার নাথুলা থেকে ঘুরে এসে আবার গ্যাংটকে থাকবো, আবার গ্যাংটক থেকে আবার বাড়ির জন্য রওনা হবো। তো আমাদের এইরকম একটা প্ল্যান আছে, তো দেখি কি হয়, আগে কি অপেক্ষা করছে আমাদের জন্য। তো সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে, তার জন্য সাথে থাকুন, সঙ্গে থাকুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
ड्राइवर बोलता है तो ड्राइवर तो अपना पीरा हो गया ना।
তো বন্ধুরা এখন জ্যামে ফেসে গেছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে জ্যাম, সামনেও জ্যাম, আর আমরা দাঁড়িয়ে আছি। আর পাশে হচ্ছে বহুত বড় খাই,
হ্যাঁ, বলে আমি আসি।
খাতটা দেখেছেন?
আছে।
কোন অপেক্ষা করার পর আমাদের গাড়ি ছাড়ছে আস্তে আস্তে, প্রায় এখানে বিকেল থেকে সন্ধে হয়ে গেল।
বন্ধুরা, আমরা প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের গাড়ি আস্তে আস্তে এগিয়ে চলেছে। এই ট্রাফিক জ্যাম হওয়ার পিছনে আসল কারণ আমাদের ভারতীয় সৈনিকদের বড় বড় ট্রাক সামনে দাঁড়িয়ে আছে, যার কারণে অন্য গাড়ি যাওয়া আসার রাস্তা অনেকটা সংকীর্ণ হয়ে গেছে। যাই হোক, আমরা ফাইনালি রওনা দিলাম। আমাদের ড্রাইভার কাকা সিকিম পুলিশকে 500 টাকা ঘুষ দিয়ে একটা অন্য রাস্তা দিয়ে গাড়ি নিয়ে চললো, আমাদেরকে শর্টকাটে গ্যাংটকে পৌঁছে দেবে বলে। আসলে আমাদের এই জ্যামে অনেকটা সময় পেরিয়ে যাওয়ার কারণে আমাদের হয়তো হোটেলে পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে, আর এখানে রাত নামলে রাস্তায় গাড়ি ড্রাইভ করা সত্যি খুব ভয়ানক ব্যাপার, যা আপনাকে বলে বোঝাতে পারবো না। আমরা এখন যে রাস্তা দিয়ে যাত্রা করছি এই রাস্তাটা এখন মেরামতির কাজ চলছে, তাই ইন্ডিয়ান আর্মি স্ট্রিক্টলি মানা করে দিয়েছে কোনো গাড়ি যেন বিনা অনুমতিতে পাস না করে। কিন্তু কলকাতা পুলিশের মতন সিকিমের পুলিশও আমাদের গাড়ির মতো আরও কয়েকটা গাড়ির ড্রাইভার থেকে 500 টাকা করে ঘুষ নিয়ে আমাদেরকে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিল। আমাদের ড্রাইভার কাকা চেষ্টা করছে আমাদেরকে তাড়াতাড়ি হোটেলে পৌঁছে দেওয়ার। বন্ধুরা, আমরা ফাইনালি 8 ঘন্টা দীর্ঘ যাত্রা করার পর লাচেন থেকে গ্যাংটকে পৌঁছালাম। এখন সময় হচ্ছে 10:30।
তো বন্ধুরা আমরা সবাই চলে এসেছি, আর আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে হোটেল জামালার ঠিক উপরে। তো এবার আমরা নেমে যাব, আর ড্রাইভার উপর থেকে হচ্ছে ব্যাগগুলো নামাচ্ছে আমাদের। আর এখন বাজে হচ্ছে 10:40। আমরা একটু দেরি হয়ে গেল হোটেলে পৌঁছাতে, এখনও পর্যন্ত কিছু ডিনার করা হয়নি। আমরা হোটেলে গিয়ে ডিনার করব, কারণ ডিনারের জন্য কী ব্যবস্থা আছে আমরা এখনও কিছুই জানি না। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন, আর ব্যাগগুলো নামাচ্ছে সবাই, ব্যাগগুলো নামিয়ে আমরা হোটেলের দিকে রওনা দেবো। তো বন্ধুরা আমরা হচ্ছে 11টা, মানে এখন বাজে 11:30। আমরা হোটেলে এসেছি, আমরা খাবার পাবো কি না এইটাই ভয়ে ছিলাম, কারণ নেটওয়ার্ক ছিল না কোনো। তো হোটেলের যে ম্যানেজার আছে আমাদের জন্য অ্যারেঞ্জ করেছে অনেক কিছু, তো এইটুকুটি আমাদের জন্য অনেক যথেষ্ট, কারণ এইরকম খাওয়ার উপরে এখনও পর্যন্ত পাইনি। কারণ আমরা উপরে ঘুরলাম, আমি খাবারগুলো দেখিয়েছি, খুব দারুণ দারুণ দারুণ। দেখুন পাঁপড় ভাজা, ডিম, তারপরে হচ্ছে সয়াবিন বড়ির তরকারি, তারপরে ভাত, ডাল সব কিছু দিয়েছি, এর থেকে আর কি চাই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওটা আরও দারুণ হতে চলেছে, কেননা কাল আমরা যাব ছাঙ্গু লেক, নাথুলা পাস, যেখানে ইন্ডিয়ান চাইনার বর্ডার, এবং তার সাথে দর্শন করব হরভজন বাবার মন্দির। ভিডিওটি শেষ করার আগে আবার অনুরোধ করছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন। আপনার এই ছোট সাপোর্ট আমার আরও ভিডিও বানাতে অনেক প্রেরণা দেয়।